আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন? এখানে হচ্ছে আমরা ভিডিও করছি হচ্ছে বন্যার। আসলে ঘরের পিছনে যে একটা খারাপ অবস্থা, আর এই ভিডিওগুলা কোনোভাবেই ডিলিট করার ইচ্ছে হচ্ছে না। আর অন্যদিকে ফোনের স্টোরেজও ফুল হয়ে গিয়েছে, তো কি করব? এজন্য আমি ভিডিওগুলা এখন ইউটিউবে আপলোড করে দিচ্ছি। এগুলো আসলে ইউটিউবে আপলোড করারও তেমন একটা ইচ্ছে ছিল না, কেনই বা আপলোড করব বলেন? তো এখন ভাবলাম যে না, ইউটিউবে আপলোড করাটাই হচ্ছে ভালো, যে আমি আবার পরে এই ভিডিওগুলো দেখতে পারবো। ডিলিট করে দিলে তো এগুলো সব ডিলিটই হয়ে যাবে, তখন মনে পড়লে আবার দেখতে পারবো না। সো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যায় আমাদের রান্নার ভিডিওগুলোতে। এগুলো অনেক দিনের পুরনো ভিডিও, যেগুলো আসলে রান্না করা ভিডিওগুলো আমি ইউটিউবে এভাবে ছাড়িনি। তো দেখুন এখানে আমি লাউ রান্না করব, যেটার জন্য এভাবে মানে সব কিছু কা কেটে নিয়েছিলাম। ওই যে পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, এগুলো তো দেখতেই পারলেন। আর এদিকে আবার মাছও ভেজে এগুলোকে রান্না করা হচ্ছে। আসল কথা হচ্ছে কি, আমাদের হাঁড়ি পাতিলগুলো নিয়ে এত বেশি একটা ই করেন না, কারণ আমি এগুলো এমনিতেই ভিডিও করেছিলাম। এখন যাক, এখন আমি তো এগুলা ইউটিউবে ছেড়ে দিতেছিলাম। আসলে চুলায় রান্না করতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু রান্না করতে হয়েছে। এখানে আবার করলা ভাজি, বেগুন, আর ওই যে এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও আর কি। এটা আগের ভিডিও ছিল অন্য একদিনের, এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। তো এগুলা দেখানো আমি রান্না করতেছিলাম। এই যে মাছগুলো আবার দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন মনে পড়তেছে আসলে কি কি রান্না করতাম। পালং শাকও রান্না করেছিলাম সেদিনকে। আসলে কত কত তরকারি যে রান্না করেছিলাম, কত কিছু যে রান্না করেছিলাম, এগুলো তো মনেও নেই আমি কত তারিখে রান্না করেছি। কিন্তু দেখেন এখানে ভিডিওগুলো করে রাখার পরে মনে করেন এগুলা মনে আছে। এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। এই যে আবার টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সবগুলা আবার কেটে নিয়েছি। কেটে এগুলোর যখন চুলায় রান্না করতে হয় তখন সব কিছু একসাথে রেডি করে তারপরে নিয়ে আসতে হয়। এই যে দেখেন আবার এই যে ফুলকপি, ফুলকপির ডাঁটগুলা আবার আলু একসাথে দিয়ে তারপরে যেগুলো সুন্দর করে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখছি। অন্যদিকে আবার ওই যে ফুলকপিগুলাও কাটা কাটা করে ধুয়ে নিয়ে এসেছি। আসলে চুলায় রান্না করার সময় এটাই একটা ঝামেলা আর কি, সব কিছু একসাথে রাম মানে রেডি করে নিয়ে আসতে হয় সব কিছু। মাছও দেখেন এগুলো সব কিছুই মানে আগে থেকে রেডি করে রাখতে হয়। গ্যাসের চুলা রান্না করি তেমন একটা ঝামেলা হয় না। পেঁয়াজ, কাঁচামরিচ কেটে, মাছ কেটে তরকারি বসাই দেওয়া যায়। আর তারপরে দেখা যায় অন্যদিকে আমরাও যে তরকারিগুলো রান্না করবো, ফুলকপি রান্না করলেও ফুলকপি অন্যদিকে মনে করেন তরকারিগুলা যখন একটু ঝোল দিয়ে রান্না করা হয় তখন কাটাকুটা করা যায়, কোনো সমস্যাই হয় না। তো যাই হোক, এক তরকারি রান্না বসিয়ে দিয়ে অন্য তরকারির জন্য সব কিছু রেডি করা যায়, কিন্তু যখন চুলায় রান্না করতে আসি তখন তো সব কিছু একসাথে নিয়ে আসতে, এই জন্য আমার কাছে চুলায় রান্না করতে মোটেও ভালো লাগে না। আর দেখেন কীভাবে ধোঁয়া উঠছে, এই ধোঁয়াগুলো তো একদমই ভালো লাগে না। তো তখন এই ভিডিওগুলো করেছিলাম, কিন্তু তেমন একটা ছাড়া হয়নি, এডিটও করা হয়নি। তো এখন তো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আবার মাছগুলাকে ভাজি করছি। সেদিন কি জানি কি রান্না করেছিলাম আমার মনেই নেই, কিন্তু এখন দেখেন আমি ভিডিওগুলো দেখতে দেখতে মনে পড়তেছে আসলে কি রান্না করতেছিলাম, কিভাবে রান্না করতেছিলাম আর কি রান্না করতেছিলাম। ও তো এখানে রান্না শুরু করে দিয়েছি, এখানে রান্না হচ্ছে। অন্যদিকে আবার এই যে মাছগুলো ভেজে আবার উঠিয়ে নিয়েছি। এদিকে আবার ওই যে পেঁয়াজগুলো, ওই তেলে পেঁয়াজগুলো দিয়ে রান্না করা শুরু করে দিয়েছি। তখন যে কি হয়েছিল, মাথায় কি উঠছিল, আর এই ভিডিওগুলো করছিলাম, এখন ডিলিটই করতে ইচ্ছে করতেছে না। আবার এখানে কি কি দিচ্ছিলাম, এটা হচ্ছে মনে হয় রসুন দিচ্ছিলাম আর লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো গুলো দিয়ে আবার একটু নাড়তেছিলাম। হ্যাঁ, তারপরে আর জানি কি করব। অন্যদিকে বোধহয় ভাত বসাইছি, ভাতের পাতিলে ভাত বসাইছি। মানে এখানে টমেটোগুলো আমি যেহেতু কিছু আগে দিব কিছু পরে দিব, তাই বোধহয় এরকমভাবে দিতেছিলাম। তো আচ্ছা যাক, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ওদিক দিয়ে আবার দেখেন কিচেন রুমে কি একটা অবস্থা, দুই দিনের জন্য বাপের বাড়ি গেছি, কিচেন রুমটা কি অবস্থা করে রাখছে। পরে আসলাম, এসে আবার এগুলো ভিডিও করছিলাম। এটাও বোধহয় চার্জ চার্জ দিলাম একটা ওয়াজ দিয়ে, হয়তো আমার চ্যানেলটা ঘুরলে দেখতে পারবেন। কি করার, আর যখন সব কিছু নিজের থাকে সব কিছু গুছিয়ে রাখা যায়, ডাবল হয়ে গেলে তার কোনো কিছু করার থাকে না। আর এদিকে আবার আমের আচার দিয়েছিলাম, যদিও আমের আচারের ভিডিওটা আমি একবার ছাড়ছি, তবুও আবার ভাবলাম যে আবার এভাবে শেয়ার করি। দেখুন এখানে আমের আচারগুলো কি কি উপাদান দিয়ে করছিলাম বলার আর কিছুই নেই, আমি তো দেখাই দিছি। তারপরে যদিও আচারগুলো এত বেশি দিয়েছিলাম, কিন্তু আচারগুলা খাওয়ার জন্য আমি আমার জন্য রাখতেই পারি নাই, অল্প একটু খাইছিলাম, শখ করে আচার দিচ্ছি হাজব্যান্ডের জন্য, তার জন্য একটু রাখতে পারি নাই।
কিছু করার নাই, ভাগ্যে নাই, কপালে নাই, রিজিকে নাই, কিছু করার নাই। এদিকে আবার এই যে কিচেন রুমটা মুছে ধুয়ে গেছিলাম, আবার আসি দেখি কি একটা অবস্থা করে রাখছে। কি আর বলবো, এই ভিডিওগুলো দেখে এখন মনে পড়তেছে আর কি যে আসলে কি কি সময় পার করতেছিলাম আমি। এখন তখন হয়তো দেখছি, ভিডিও করছি, এরপরও ভুলে গেছি। এখন হয়তো গ্যালারিটা স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে আমি ঘাঁটতে ঘাঁটতে দেখতে পারছি। আর এখানে হচ্ছে আমি আমার বাপের বাড়িতে যাচ্ছিলাম, যাওয়ার সময় একটা ভিডিও বানাইতেছিলাম। এখানে কতগুলো কলা দেখেন, আখও দেখতেছিলাম, আখগুলোও খুব সুন্দর সুন্দর। গাড়িতে উঠে গেলে কত কিছু দেখে নিতে মন চায়, কিন্তু নেমে তো আবার নিতে পারি না। রিজার্ভ সিএনজি হলে নেওয়া যায়, কিন্তু এভাবে ভাঙা ভাঙা গেলে তার নেওয়া যায় না। এখানে আবার কতগুলো চুলা সিমেন্ট দিয়ে তৈরি করে রাখছে, এগুলা রেডি করে রাখছে। কত মানুষ এগুলো আবার কিনেও নিয়ে যায়। আসলে কত মানুষের কত প্রয়োজনে কত কিছু লাগে, এগুলো সব কিছুই এখন রেডি করা যায়। এই যে ভাঙ্গারির কাছে যে আমরা যে কত বোতল বিক্রি করি, ওই যে ঘরের মধ্যে ময়লা জমে গেলে যে বস্তা ভরে এগুলো বিক্রি করে দিই, তারা আবার এখানে আনি এগুলো ফালাই রাখে। তারপরে এগুলো দিয়ে জানি কি করে আল্লাহ মাবুতি জানি জানি না কতদিন থেকে এগুলো দেখি পড়ে থাকে পড়ে থাকে, এগুলো নিয়ে যে কি করে তারা, কি নিয়ে আনিস এগুলো কি করে বুঝি না। তো এখানে অনেক সুন্দর একটা ভিউ দেখতেছিলাম, ভালো লাগতেছিল, কিন্তু গাড়ির ভিতরে থাকে তেমন একটা ভিডিও করা যাচ্ছিল না। যতটুকু সম্ভব পারছি করছি, পরে আর কি। হুম, পরে আবার এটা অন্য আরেকদিনের ভিডিও। এটা হচ্ছে আমরা যখন বাড়িতে আসছিলাম, তারপরে দিন আমাদের ছাদ থেকে যে দেখা যাইতেছিল যে কি এখানে কেউ মানে ঘরের মধ্যে যেমন জামা কাপড় রাখি ওই যেগুলা উপর রাখছে। পরে আমি ভাবলাম যে একটা ভিডিও করি, আকাশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। অন্য একটা ছাদে আবার কে ওরা কি জানি করতেছিল, ওই যে আপনাদের কি বলে না, না বক্সের মতো করে ওখানে ইয়ে করে তারা গাছ রোপণ করে। আসলে যাদের নিচে গাছ রোকার জায়গা নেই তারা ছাদের উপরে বাগান করে শখ করে। তো এখানে আকাশটা দেখতেছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বেশি সুন্দর লাগতেছিল আকাশ, অনেক রোদও ছিল, তার মধ্যে এত সুন্দর মেঘ, মেঘগুলা এত সুন্দর লাগে যেটা বলার বাহিরে। তা আপনাদের কাছে কেমন লাগলো আর কোন জিনিসটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।